এই এখন স্টুডেন্ট। হ্যাঁ, সারজিস হাসনাত ভাইয়ের হচ্ছে কি পড়াশোনা শেষ, এই দেখে এখন স্টুডেন্ট বলছে না, ঠিক আছে, ওকে স্টুডেন্ট আপনি বলছেন এর পড়াশোনা শেষ, আপনি যদি এই যুক্তি দেন আপনি ঠিক আছে মানলাম, কিন্তু এরা তো আন্দোলন হচ্ছে নেতৃত্ব দিয়েছে, এদেরও তো একটা লাইফ আছে, এদেরও তো জীবন আছে রে ভাই। এদের মানে সময় যতটুকু, কিন্তু বাংলাদেশে আঠারো কোটি মানুষের আমাদের প্রতিদিন হচ্ছে বত্রিশ কোটি সমস্যা। এই বত্রিশ কোটি সমস্যার সমাধান কি হচ্ছে কি এখন হাসনাত আর সারজিস করবে? আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিক মতো পালন করতে হবে, কিন্তু আমরা সেটা তো করতেছি না। যেখানে যাচ্ছি সেখানে বলতেছি না আমার আমার কাছে আমার কাছে এখানে কিছু না, আপনি একটা কাজ করেন সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে গিয়ে হাসান সারজিসকে ফোন দিতে হবে। তোমার এখানে প্রবলেম হচ্ছে মানে থানায় অভিযোগ দিবা না, হাসান সারজিসকে ফোন দিতে হবে।
দায়বদ্ধতা কেউ নিতেছে না।
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। কি একটা অবস্থা দেশের, ম্যাসাকার একটা অবস্থা। তো যদি হাসনাত সারজিস এখন, তারা তো আমার বড় ভাই, তাদেরকে আমি চিনি, দের অনেস্ট, এটা I can feel them, they're honest. Nahid ভাই, বন্ধু আসিফ, মাহফুজ ভাই, আমার কেন কেন যেন মনে হচ্ছে তারা কোনো না কোনো ভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা গ্যাপ কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে গিয়ে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা, উপদেষ্টাদেরকে তারপর হচ্ছে ধরা, একদম ছাই মেখে ধরা। এখন এরাও কিছু বলতেছে না আমাদেরকে যে হচ্ছে কি অবস্থা দেশে, কি হালচাল, কি হইতেছে না হইতেছে, এবং হচ্ছে এরাও অ্যাকশন নিতে পারতেছে না। সামনে তো হচ্ছে এই নাহিদ ভাইকে, এই আসিফকে, এদেরকে হচ্ছে নুল করে দিবে। এই মোস্তফা সরোয়ার ফারুকী গেছে উপদেষ্টা, কদিন পর হচ্ছে কি এই নাহিদ ভাই যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে, সেই দায়িত্ব কিন্তু হচ্ছে নাহিদ ভাই পালন করবে না, দায়িত্ব পালন করবে মোস্তফা সরোয়ার ফারুকী হচ্ছে সিন্ডিকেট। ওই ব্যবস্থা হয়ে গেছে। তো সবকিছু হাসনাত সারজিস আমার কাছে মনে হচ্ছে না এখন এদেরকে আমরা নিজেরা, আমরা নিজেদের দায়িত্বটা ঠিক মতো পালন না করে এদেরকে আমরা পাপেট বানায় ফেলতেছি। এদেরকে পাপেট বানায় না, এদেরকে মানুষ হতে দেন। এদের একটা নির্দিষ্ট সময় আছে জীবনযাপনের জন্য, ওইটুকু ওদেরকে করতে দেন। তারপর হচ্ছে যত দায়িত্ব নিতে চায় ততটুকু তাদের দায়িত্ব দেন, এর বেশি দেন না, আপনি এক্সপেকটেশন বাড়ায়েন না। ওনার কথা শোনেন ভাই, ওনার কিছু কথা আছে।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কিন্তু আসলে সত্যি লজ্জার জন্য যে আহতরা যে আহত হয়েছে, আমাদের সারা দেশবাসীর উচিত ছিল যে আগে সবকিছু বাদ দিয়ে আহতদের আগে সেবা করা, সকল দেশবাসীর উচিত ছিল। কিন্তু আহতরা এখন চিকিৎসার অভাবে এদিকে এদিকে ঘুরতেছে। এটা আসলে আমরা দায়বদ্ধতা এড়াচ্ছি। আর আপনি প্রত্যেকটা মানুষ দেখেন, পাঁচ তারিখের পরে মানুষের মধ্যে যে একটা আবেগ ছিল যে না দেশটাকে নতুন করে করবো, কারোর মধ্যে এখন সেই দায়িত্ববোধটা আপনি দেখতেছেন না। যে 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 সে আরেকজনকে দেখা দিতেছে, মানে দায়িত্ববোধের জায়গায় কারো কাছেই নেই। সেটা আপনি সাধারণ মানুষ বলেন, সাধারণ মানুষ তাদের বলেন, আমাদের বলেন, তারা আমরা আসলে আসলেই আমরা কিন্তু তাদের কেন্দ্রিক হয়ে যেতেছি।
অন্যজনকে ফরওয়ার্ড করে দেয়, একজনের কাছে গেলে আরেকজনকে ফরওয়ার্ড করে দেয়।
তাদের কেন্দ্রিক হলে তো চলবে না।
এই ফরওয়ার্ডিং সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে।
আঠারো কোটি মানুষ যদি তাদের কেন্দ্রিক হয় তাহলে চলবে না। আমাদের যে যে জায়গা থেকে প্রবলেমগুলো সলভ করতে হবে, দেন আমাদের বড় যে প্রবলেম গুলো থাকবে সেগুলো নিয়ে তাদের সাথে বসতে হবে।